এই সম্মেলন পরিচালনা করার জন্য সমস্ত স্তরের কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত হওয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিনিধিবৃন্দ, সবাইকে সবং বিজ্ঞান কেন্দ্র থেকে যুক্তিবাদী অভিনন্দন জানিয়ে আমি আমাদের রিপোর্টিং পেশ করছি। মূলত আমাদের 8 মিনিট সময় দেওয়া হয়েছে, আমি সংগঠন পার্টে 4 মিনিট বলবো। সভাপতি মণ্ডলীকে বলছি, যদি আমার 1 মিনিট বেশি হয় তাহলে ওটা 1 মিনিট কেটে নেবেন। বিষয়টা হচ্ছে, জেলা কাউন্সিলের পক্ষ থেকে যে প্রতিবেদন রাখা হয়েছে এবং আয় ব্যয়ের যে রিপোর্ট, এই রিপোর্টকে আমরা আমাদের বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে সম্পূর্ণভাবে সমর্থন জানিয়ে আমি আমার রিপোর্টিংটা রাখছি। পাশাপাশি যেটা না বললে নয়, গতকাল থেকে আজ পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলা ডেবরা বিজ্ঞান কেন্দ্রকে সম্মেলনের জন্য যে চুজ করেছিলেন, অত্যন্ত সুগঠিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং ডেবরা বিজ্ঞান কেন্দ্রে কালকে উদ্বোধন থেকে আজ পর্যন্ত সংগঠিত, সুসংবদ্ধ এবং আন্তরিকতার সহিত যে সম্মেলন করছেন, এই জন্য আমরা আবারও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমেই বলি, সংগঠন, আমাদের সংগঠন একটা সম্মেলনের মধ্য দিয়ে 55 জনের কমিটি নির্বাচিত হয়। ওই কমিটি উল্লেখ করার বিষয় হচ্ছে 55 জনই আজীবন সদস্য এবং 55 জনই আমাদের জনবিজ্ঞান ইস্তাহার এবং কিশোর বিজ্ঞানের পত্রিকার গ্রাহক। এই বিষয়ে আমরা বলতে চাই, একটি সংগঠনের ব্যাপ্তি, তার পরিব্যাপ্তি, তার কার্যক্রম তার মেম্বারশিপের উপর ডিপেন্ড করে। তবে এটা বলছি না যে টোটালটাই সংগঠনের ব্যাপ্তি তার মেম্বারশিপের উপর ডিপেন্ড করে। আমাদের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে, আমরা সবসময় যে লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছি তা না, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই, আমরা কিভাবে মেম্বারশিপ কালেকশন না মেম্বারশিপ ক্যাম্পেনিংটা করলাম। আমাদের বিজ্ঞান কেন্দ্রে 26টি বিজ্ঞান সভা আছে, সেই বিজ্ঞান সভাকে ডেকে আমরা সময়ান্তরে কমিটির মিটিং ডেকে আমরা মেম্বারশিপের ফাইল দিই এবং তারা নির্দিষ্ট সময়ে আমাদের মেম্বারশিপটা আমাদের হাতে তুলে দেয়, তারপরে আমরা জেলায় আমরা জমা দিই। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য হলেও সত্য, 2024-25 আমাদের বর্ষে আমাদের যে মেম্বারশিপ 3300 দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা 1500 পেয়েছি, 1500 আমরা সম্পন্ন করতে পেরেছি। জেলা কমিটির দুর্বলতা আমি বলবো না, হয়তো এইদিকে নজর দেননি, এখনো পর্যন্ত বাকি মেম্বারশিপের ফাইলটি আমাদের হাতে তুলে দেওয়া হয়নি বলেই আমরা মেম্বারশিপ কমপ্লিট করতে পারিনি। এই বিষয়ে আমাদের ছাত্র, আমাদের সাধারণের মধ্যে, আমাদের আজীবন সদস্যদের মধ্যে, আমাদের বিশেষ করে সাধারণের মধ্যে আমাদের মেম্বারশিপ তোলার ক্ষেত্রে আমাদের দুর্বলতা আছে। এই দুর্বলতা আগামী দিনে আমরা কাটিয়ে তুলব। বিষয়টা জেলা কমিটির কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে 2021-22 থেকে 2024-25 পর্যন্ত যে উত্তরোত্তর লক্ষ্যমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সংগ্রহের ক্ষেত্রে আমরা কি সেই ট্রেডিশন বজায় রাখতে পেরেছি?
আমরা স্ট্যাটিস্টিক্স নিয়ে দেখেছি 2021-22-এ 49% আমরা লক্ষ্যমাত্রা পূরণ করতে পারলাম জেলায়, 2022-23-এ আমরা লক্ষ্যমাত্রা পূরণ করলাম 57.6%, আমরা 2024-25-এ আমরা করলাম 61%। তাহলে একটা জেলায় উত্তরোত্তর লক্ষ্যমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং সেখানে আমরা 60%-এর ওপরে পৌঁছাতে পারছি না। এদিকে একটু সযত্ন নিয়ে একটু লক্ষ্যমাত্রা কোনো বিজ্ঞান কেন্দ্রকে কমিয়ে দিয়ে, কোনো বিজ্ঞান কেন্দ্রকে একটু বাড়িয়ে দিয়ে, তাহলে মনে হয় আমরা একটা লক্ষ্যমাত্রা নিয়ে ঠিক জায়গায় পৌঁছাতে পারবো। এটা আশ্বস্ত করছি আমরা যে টোটাল যে আমাদের পশ্চিম মেদিনীপুরের জেলার যে মেম্বারশিপ কালেকশন হয় তার 15 থেকে 17% মেম্বারশিপ আমরা করতে পেরেছি। আজীবন সদস্যের রেকর্ড আমাদের রাজ্যের মধ্যে একটা জায়গায় ছিল। বিগত 3 বছরে আমরা 150-র বেশি আজীবন সদস্য করেছি। এখানে উল্লেখ করার বিষয়, আমাদের সম্মেলনের যা রিপোর্টটা যদি আপনাদের জেলা কমিটির কাছে থাকে, আমরা টোটাল আজীবন সদস্য সবং বিজ্ঞান কেন্দ্রের একদম টোটাল 21-22 থেকে যা শুরু হয়েছে আমরা করেছি। আমরা জেলা কমিটির কাছে অনুরোধ করব গোটা জেলার যে আজীবন সদস্যের তালিকা যেন জেলা কেন্দ্রে একটা লিপিবদ্ধ থাকে। এরপরে আমি আসি ফাংশনিং। একটা কমিটি, একটা সংগঠন তার কমিটির ফাংশনিং উপর নির্ভর করে। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যখন সব কপি আমাদের সেন্টারে যায়, দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, 123 থেকে 143 জন আমরা কাউন্সিল মেম্বার করলাম, 36% প্রেজেন্ট। জেলা কমিটি আমরা 58 থেকে 61 করলাম, আমরা দেখলাম যে 50% পর্যন্ত যায়নি। তাহলে আমাদের মনে হয়েছে এটাই যে জেলা সম্পাদক মণ্ডলী 71% উপস্থিত, তাহলে এই যে প্রতিবেদনটা আমাদের দেওয়া হচ্ছে এটা কি জেলা কাউন্সিলের প্রতিবেদন না জেলা সম্পাদক মণ্ডলীর প্রতিবেদন? আমাদের মনে একটা সংশয় আছে। এরপরে সাব কমিটি, গোটা সংগঠন পরিচালনার প্রশ্নে সাব কমিটি অত্যন্ত অত্যাবশ্যক বিষয়। অত্যন্ত গুরুত্বভাবে দায়িত্ব নিয়ে 19 তারিখ আমাদের জেলা সম্মেলন সংগঠিত হওয়ার পরে মার্চে, তারপরে 22 তারিখ 22শে মে আমাদের সাব কমিটি গঠন হয়েছে। 10-10টি সাব কমিটি। পশ্চিম মেদিনীপুর জেলা একটা কৃষি প্রধান জেলা, যে জেলায় আমাদের কৃষি নির্ভর শিল্প হয়েছে, সেখানে আমরা সাব কমিটির একটা মিটিংও করতে পারলাম না। তাহলে আমরা 3 বছরেও বসাতে পারলাম না। এখানে জেলা সম্পাদক মণ্ডলীর দায়িত্ব ছিল, যাকে আহ্বায়ক করা হয়েছে 3 বছরের মধ্যে আমরা সময় পেলাম না যে আহ্বায়ক পরিবর্তন করে কৃষি বা অন্যান্য বিষয়ের সাব কমিটিকে বসানো যেত কিনা, এই বিষয়ে দেখতে হবে। পাশাপাশি অভিজ্ঞা, এটা ভৃগুর দাদু নিপন বাবু, ঘাসকে বলে তৃণ।
আবার কি বলা হয়েছে, বিজ্ঞান মানসিকতার জন্য, মেধার জন্য নয়। তা যদি হয়ে থাকে, প্রত্যন্ত গ্রাম এলাকায় একটা রেশিও দেখুন তো, অধোগতি, নিম্নগতি, অভীক্ষা কেন্দ্রের সংখ্যা, অভিক্ষার্থীর সংখ্যা কেন হচ্ছে? আমরা 80% কোশ্চিন প্রশ্নপত্র যদি সিলেবাস, কারিকুলাম, পাঠ্যক্রম, পাঠ্যসূচি ভিত্তিক করি, কে কোন সংগঠন অপরাপর করেছে টরেছে তার মধ্যে আমি যাচ্ছি না, তাহলে মনে হয় একটা সিলেবাসের মধ্যে থেকে তারা পরীক্ষায় আগ্রহী হবে, মেধা পরীক্ষায়। এটা তো বাস্তব। একটা শিশু শিক্ষার্থীকে তার আগ্রহ, যতই আমরা বলি এটা বিজ্ঞান মানসিকতা, সে দেখলো সে ফেল করে গেল, তাহলে তার পরের বছর সে কি অভীক্ষায় বসতে পারবে? আমরা বলেছি, আমাদের যে অভীক্ষা হয়েছিল সেখানেও আমাদের বক্তব্য লিখেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি, একটা বিজ্ঞান অভীক্ষা কেন্দ্রের দায়িত্বে ছিলাম, লিখেছি যে প্রশ্নপত্রের টাইপ মডেল, কেউ কিছু মনে করবেন না যে এখন কোশ্চিন করা হচ্ছে ক্লাস চতুর্থ শ্রেণীতে, মাস্টার মশাইরা চুলকাচ্ছেন, নেট ঘাঁটছেন, এই বিষয়টা একটু দেখতে হবে। এর বিষয়।